হাই কিউটিস, আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এই ভিডিওটা ছিল ভাইফোঁটার video. তো ভাইফোঁটার দিনে সবাই সবারই দাদাকে ফোঁটা দিয়েছে, আমিও আমার দাদাকে ফোঁটা দিয়েছি। তো এই ভিডিওটা আপলোড করার পর বেড়াতে যাওয়ার ভিডিওগুলো সব এক এক করে আপলোড করব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো আমার দাদা হলো krishna dada, তো আমি প্রতি বছরই আমার krishna দাদাকে ফোঁটা দিই। তো আমি যেহেতু এবছর দিদির বাড়িতে ছিলাম, দিদির বাড়িতেও krishna দাদাকে আমি ফোঁটা দিয়েছি। তো আমার ফোঁটা দেওয়া দিচ্ছি এখন আমি। যেভাবে তোমরা তোমাদের দাদাদের ফোঁটা দাও, আমিও আমার দাদাকে সেভাবেই ফোঁটা দিই। তো আমার হলো এই krishna dada, আমি বলি আমার সোনা দাদা, আমার একমাত্র কলিজার দাদা আর krishna dada, যে আমার কথা সবসময় সব কিছু শোনে, সব কিছু শোনে, তার বোনের কথাও সে সবসময় বোঝে। তো যাই হোক, এখানে আমি সব রকম রিচুয়ালসই করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সেদিনটা মানে খুব ভালোভাবে কাটিয়েছি, খুব সুন্দরভাবে কাটিয়েছি। তারপরে আমার দিদির মেয়ে আমার বাবাকে ফোঁটা দিয়েছে, তারপরে আমার মা দিদির ছেলেকে ফোঁটা দিয়েছে, যেহেতু দাদু ভাই আর নাতনি, এই যে আমার দিদির মেয়ে আমার বাবাকে ফোঁটা দিচ্ছে। এবছর যেহেতু দিদির বাড়িতেই ছিলাম, ফোঁটাটা খুব সুন্দরভাবে কেটেছে, খুব আনন্দভাবে কাটিয়েছি। অন্য বছরের তুলনায় এবছর আরও আনন্দে কেটেছে। তো যাই হোক, দিনগুলো খুবই মানে তাড়াতাড়ি পেরিয়ে এলাম, যেগুলি সত্যি মানে কি বলবো, এতটাই মানে আনন্দে কাটিয়েছি, এতটাই সুন্দরভাবে কেটেছে, কিছু বলার নেই। তারপরে ওর ভাইকে দিচ্ছে, মানে দিদির ছেলেকে দিদির মেয়ে দিচ্ছে ফোঁটা। তো যাই হোক, খুব সুন্দর দিনটা কাটিয়েছি, খুব সুন্দর দৃশ্য দেখেছি, খুব ভালো লেগেছে আমার। আর আমার বাবাও ফোঁটা পেলো প্রথমবার তার নাতনির কাছ থেকে ফোঁটা পেলো, কারণ কোনো বছরই ফোঁটাতে বাবা আমাদের যাওয়া হয় না দিদির বাড়ি, বা দিদিরাও আসতে পারে না। তো যাই হোক, এবছর দিদির মেয়ে বলেই ছিল যে দাদুন তোমাকে আমি ফোঁটা দেবো, তোমাকে এবছর আমি ফোঁটা দেবো। তো যাই হোক, খুবই ভালো লাগলো দেখে যে বাবাও ফোঁটা পেলো। খুব আনন্দ করে দিনটা কাটিয়েছি, খুব ভালোভাবে কাটিয়েছি, খুব মজা করেছি, আনন্দ করেছি, সেভাবেই মজা করেছি। আর এখানে অনেক কিছু মজা হচ্ছিলো, অনেক রকম কথা হচ্ছিলো, হাসি ঠাট্টা হচ্ছিলো, ইয়ার্কি হচ্ছিলো, অনেক কিছুই হচ্ছিলো। তো যাই হোক, মানে দিনটা যে কীভাবে পেরিয়ে এসেছি জানি, তোমরাও হয়তো সেদিন খুবই আনন্দ করেছো, অনেক দিনই কেটে গেছে। যেহেতু আমি একের পর এক স্টেপ বাই স্টেপ পরপর পরপর ভিডিওগুলো আপলোড করছি, সেই জন্য এতটা দেরি হচ্ছে, নচেত এতটা দেরি হতো না। সব স্টেপ বাই স্টেপ দিচ্ছি। যেহেতু কালী পুজোটা দিয়ে দিলাম, তাই জন্য ভাইফোঁটাটাও দিয়ে দিলাম। এরপর বেড়াতে যাওয়ার ভিডিওগুলো পরপর আপলোড করব। আর কিছু video দিদিদের বাড়ি ওখানে এখানে সেখানে বেড়াতে গেছিলাম, সেগুলো একটু পরে পরে আপলোড করলেও কোনো আশা করি অসুবিধা নেই।
তো সেই জন্য পরে পরে আপলোডগুলো আপলোড করব। তো চলো আজকে এই তো মা দিয়ে দিল ফোঁটা। তারপরে আজকে ভিডিওটা এই অবধি, মায়ের video বেশি নিইনি, ক্লিপ ওইটুকুই নিয়েছি। তো যাই হোক আজকের মতো টাটা, সবাই ভালো থাকো সুস্থ থাকো। নেক্সট ভিডিওগুলো বেড়াতে যাওয়ার ভিডিওগুলো আসছে, তো চলো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আর আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা youtube থেকে দেখছো তাদেরকে বলে রাখি আমার একটা ফেসবুক আছে, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলি আমার একটা youtube আছে। তো আজকের মতো tata, take love, love you so much, tata.